কালকে যে মর্মান্তিক ঘটনা গেল, দেশে যে রাষ্ট্রীয় শোক যে ঘোষণা করা হলো, শিক্ষা উপদেষ্টা তখনও চুপ ছিল। সে তো আমাদের ছাত্রীদের পক্ষে কোনো তখন কোনো কথা বলেনি। সে রাত দুইটা তিনটা চারটা বাজে তখনও সে চুপ ছিল। আমাদের যে পরীক্ষা স্থগিত করা হয়েছে, এটা আমরা কি নিয়ে উপদেষ্টার মাধ্যমে কেন জানবো? শিক্ষা উপদেষ্টা কেন চুপ ছিল? আমাদের আমাদের জানানো হয়েছে যে লাশের সংখ্যা উনিশ থেকে বিশ জন, কিন্তু আসলে তা না। ওই স্কুলের ওই কলেজের শিক্ষার্থীরা ঘোষণা দিয়েছে লাশের সংখ্যা একশো প্লাস এর ঊর্ধ্বে। কেন সেটা বন্ধ করবেন? আমাদের দাবি লাশের সংখ্যা গুম করা যাবে না, নির্ভুল লাশের সংখ্যার হিসাব দিতে হবে, আহতদের হিসাব দিতে হবে। যেসব পরিবাররা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের বাবা মা আমাদের অনেক স্বপ্ন নিয়ে স্কুল কলেজে পাঠায়, আমরা অনেক স্বপ্ন নিয়ে এখানে আসছি, তাদের যে ভবিষ্যৎ নষ্ট হয়েছে এই দায়বদ্ধতা তাদের দিতে হবে। যেই যে বিমানটা যে বিমানটা বিধ্বস্ত হয়েছে ওইটা উনিশশো ছেষট্টি আর ছিয়াত্তরের মডেল, এত পুরনো একটা মডেল যেটা দু হাজার সাতে অন্যান্য কান্ট্রি বাতিল করছে, বাংলাদেশ কেন সেটা দু হাজার তেরোতে কিনবে? সেটা দিয়ে কেন যুদ্ধ প্রশিক্ষণ প্রশিক্ষণ হবে? এই জবাব দিতে দিতে হবে। এখানে সরকারের যেমন ভুল আছে, প্রশাসনের ভুল আছে, শিক্ষা ব্যবস্থার ভুল আছে, শিক্ষা মন্ত্রীকেও শিক্ষা উপদেষ্টাকেও জবাব দিতে হবে। আমাদের দাবি এইটা।
লাশের সংখ্যা প্রায়, তারা বলতেছে যে লাশের সংখ্যা বিশ জন, আর আমাদের অনেক ওখানে বিএনসিসির অনেক বন্ধুরা ছিল, তারা বলতেছে যে লাশের সংখ্যা প্রায় দুইশো অধিক দাঁড়িয়েছে। তো সেনাবাহিনী রাত আড়াইটে নাগাদ বা দুইটা নাগাদ তো তারা ওই লাশগুলো তারা গুম করে ফেলাইছে। এখানে আমার মনে হচ্ছে যে এখানে এই সরকারের একটা ব্যর্থতা রয়েছে। এই স্বৈরাচার সেনাবাহিনী, স্বৈরাচার পুলিশ সব লাশগুলো গুম করে ফেলেছে। তো কিসের কারণে ফেলেছে এটা আমরা জানি না। তো আমাদের এই দাবি দেওয়ার যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে না মানা হয় তাহলে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছি এবং আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে যাব। আর আমাদের আরেকটা কথা হচ্ছে যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি না করে তাহলে কিন্তু আমরা রাজপথ ছাড়বো না। আগামী চল্লিশ আগামী চব্বিশ ঘন্টার ভিতরে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ করতে হবে এবং এই হত্যাকাণ্ডে যারা জড়িত, যারা লাশ গুম করে ফেলেছে তাদের আইনের আওতায় আনা হোক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।